বড়জলা মোহন ক্লাব সংলগ্ন এলাকায় স্বপন পালের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রাথমিক সূত্রে জানা যায়, ফায়ার সার্ভিসের তরফ থেকে গ্যাস সিলিন্ডার লিক করে এই অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে একটি গ্যাসের সিলিন্ডার ফেটে যায় এবং আগুন আরও ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। রাস্তা খারাপ থাকার কারণে কর্মীদের সমস্যার সম্মুখীন হতে হয় বলে জানায় এলাকাবাসী। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের দুটো ইঞ্জিন আগুন আয়ত্তে আনে, তবে কোনো কিছুই রক্ষা করা যায়নি। সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। জানা গেছে, বাড়ির মালিক অত্যন্ত গরিব, গ্যাস সিলিন্ডার বিক্রি করে সংসার চালাতো। Bureau report, Digital Tripura.
ভাই, গরিব গ্যাস বেচা খা, বুঝছো নি? অত্যন্ত গরিব, ওই গ্যাস বেচা খা, দুইটা বাচ্চা, একটা বাচ্চা কলেজে পড়ে, মামার বাড়িতে থাকে, আয়ে নয়, আর একটা নেতাজি স্কুলে পড়ে, ছোট বাচ্চাটা। এই সকালবেলা রানতে আইসে, নিচে দিয়া বলে গ্যাস বাড়িয়া, এই আর পাও, তাই পাও লাগছে, নিচে দিয়া সিলিন্ডার লিক হইয়া এই অবস্থা। আর একদম গরিব ভাই, আর কইয়া লাভ নাই, বুঝছো নি?
কেমন হয়েছে ঘটনাটা? কোন সময় হয়েছে?
ওই তো মানে 11টা, 11:30টা। 11টার সময় ফুটা দিয়া খাসছি, সারছি, ফুটা দিয়া খালি করে গেছি, চা খামু। এমন সময় তো এই চিল্লাচিল্লি কইতাছে, "আগুন, আগুন লাগছে, আগুন লাগছে, তোমরা বাড়িতে দিকে।" দৌড়াই আইছি।
এটা কি ভাড়া আসলো নাকি?
না, না, আমার গড়িটা আর আমার জালের গড়িটা।
কি করে তারা এমনিতে?
গ্যাস বেচে, গ্যাস বেচা খায়। বললাম তো ভাই অত্যন্ত গরিব ওই ভাই, মানে ওই যে আমার বাড়ির দুইটা সিলিন্ডার, তারা তাই সিলিন্ডার। আমার তো বই আমার ডাবল এসবি, আমার সিলিন্ডার আছে, আমার গ্যাস আনে, আনে সেটা বলতে বলতে গ্যাস
কটা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে?
কটা রে?
ঘরত নিয়ে মিশা ঘরত তো বদ্দিতার একটা, এক আর এই ঘর আমার তো নিয়ে মিশা, তিনটে ঘর আছে।
তিনটি ব্লাস্ট হয়েছে নাকি?
না, না।
কটা ব্লাস্ট হয়েছে?
ও তো সিলিন্ডার, ও তো একটা হয়েছে না। ও হ্যাঁ না, একটা আছে, ও আব্বু একটা সিলিন্ডার বাস্ট হয়েছে।
মানে দুটোই মানে ব্লাস্ট হয়েছে, এইটা নয়, একটা ব্লাস্ট হয়েছে, একটা তো একদম মই তো, ওই তোমার পাইতে কি তো অবস্থা।
নাম কি মালিকের, বাড়ির মালিকের?
স্বপন পাল।
কোন জায়গা?
আমার হাজবেন্ডের নাম তপন পাল, বড় ভাইয়ের নাম তপন পাল, ছোট ভাইয়ের নাম স্বপন পাল।
কোন জায়গা এটা?
বড়জলা, মোহনপাড়া, মোহন ক্লাব গলি আর কি। হ্যাঁ, ফায়ার সার্ভিস তো দেরি আছে, আমরা রাস্তাটা ভালো না, হ্যাঁ, দোষ করে লাভ নাই ভাই। ওই তো ওখান যে ঢুকছে গাড়িটি ভাই, তারা বাড়িতে অসুবিধা হয়ে যাইতেছে, দেখো কি অবস্থা গাড়ি। আমরা রাস্তাটা নতুন হইতাছে, পেক হেরা ঢুকতে পারতাছে না। তারপরে তো হ্যাঁ যথাশক্তিমান চেষ্টা করছে, এই পাইপ ওই মাথা থেকে পাইপ আইন না সেটা তারা মানে পাইপ দিয়ে দান করছে, তারা যথেষ্ট চেষ্টা করছে, তারা দোষ আমরা দিতাম না।